কাঁচা ইলিশ রয়েছে। কীরকম ওজনের হবে দাদা? কম কত করে? এই কত? 150 গ্রাম। এটাও আরও বড়। স্টোরেরগুলো কীরকম?
1 kilo size.
এগুলো টাইগার পন, তাই তো?
বাগদা বাগদা বাগদা।
বাজার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বৈঠকখানা মাছের আড়ত বা শিয়ালদা মাছের আড়ত। আজ বাজার ঘুরে দেখব কীরকম কী মাছ রয়েছে, আর বিশেষ করে ইলিশ মাছ কীরকম দেখা যাচ্ছে, আর থাকলে তাদের দাম টাম কীরকম কী থাকছে সব কিছু জানবো। ইলিশ মাছ ছাড়াও অন্যান্য কী কী মাছ রয়েছে মোটামুটি একটু দাম জানার চেষ্টা করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এটা কাঁচা ইলিশ?
কাঁচা ইলিশ, কাঁচা ইলিশ।
কাঁচা কোথাকার?
এটা কষাবলি উড়িষ্যা, উড়িষ্যা,
আচ্ছা, উড়িষ্যার। আমাদের লোকাল ইলিশ আসছে না সেরকম, না? কিরম? 200-250? 250 গ্রাম। কিরম দাম যাচ্ছে আজকে? কিরম দাম যাচ্ছে মোটামুটি?
650, 650,
650। আর এই পার্সে?
পাঁচশো 140,
পার্সে 40। এইটা গুরজালি, ছোট গুরজালি রয়েছে 250।
250,
আর এই সাইজের পমফ্রেটটা ওটা 150 গ্রামের 750।
450, 50 50, 650, 450।
আপনাদের আড়তের নাম কি আছে?
BKB, BKB,
BKB। আর একটু ফোন নাম্বার দেওয়া যেতে পারে?
না, ফোন নাম্বার দেওয়া যাবে।
ওকে, ঠিক আছে। কাঁচা ইলিশ রয়েছে। কীরকম ওজনের হবে দাদা?
দাদা 700 থেকে 800 গ্রাম,
700-800। দাম কি যাচ্ছে?
দাম অনলি 1000 টাকা।
ডিম আছে?
ডিম আছে,
ডিম রয়েছে। এটা কি গুজরাটের নাকি?
হ্যাঁ, এটা গুজরাটের মাছ,
গুজরাটের রয়েছে। আর এইটা? এইটাও আরও বড়। এটাও ডিম গুজরাটের। এটা বোধহয় 1.5 কেজি।
না না, ওই 1 কিলো 900 গ্রাম।
আচ্ছা, এর কিরম দাম দাদা?
ওটা 1000 টাকা দাম।
একই, কিন্তু সাইজে তো এটা বড় মনে হচ্ছে।
ও আছে কিছু চলে যায়।
আরে স্টোরেরগুলো কীরকম?
স্টোরে 1 কিলো সাইজ 900 গ্রাম, এটা 800 900 গ্রাম, 800 থেকে 900 গ্রাম,
800, 1 কিলো সাইজের 800-900। আর এইটা, এটা একটু ছোট,
500 গ্রাম সাইজ,
এ কীরকম?
ওটা 750 800 টাকা। হ্যাঁ,
বলছি দাদা, লোকাল ইলিশ কবে দেখা যাবে?
লোকাল ইলিশ ওয়েদার ঠিক হলে দেখা যাবে, কিছু বলা যাচ্ছে না, ওয়েদার ঠিক হলে দেবে।
কিচ্ছু বলা যাচ্ছে না। আচ্ছা,
এটা
আরে পাবদা কিরম দিচ্ছেন?
দাদা 300 টাকা এখানে বিক্রি হচ্ছে বাংলা।
বাংলাদেশ? বাংলাদেশ পাবদা। আচ্ছা,
এটা কত? ওটা 1050 টাকা।
প্রচুর ইলিশ রয়েছে। দাদা একটু আপনার ফোন নাম্বার দিতে পারবেন যদি কেউ?
নম্বরটা নিয়ে নিন, আগের নাম্বার দেওয়া আছে, এইবার নিয়ে 7003267302।
বলুন। Thank you.
হ্যাঁ।
এগুলো টাইগার পন, তাই তো?
বাগদা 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 650 রুপিয়া কিলো, 650, 650 টাকা, 650 টাকা।
বাগদা কত? 650 না 600? আর এগুলো কি তোপসে?
আর এটা কাপতে আছে 400 টাকা, 400 টাকা।
এ কত করে রেখেছেন প্যাকেটে? কত করে আছে প্যাকেটে?
ও kilo, 2.5 kilo.
2 kilo, ওই পুরোটাই নিতে হবে তাই তো? আর এইটা বড় সাইজের, এইটা কিরকম?
হ্যাঁ, 700 টাকা, 700 টাকা।
700, 600, 700। এটা কি তাহলে মরলা? মরলা রয়েছে। মরলা কিরকম?
50 টাকা।
50। আর এটা কি বলে, পোয়া ভোলা বলে এটা? মধু ভোলা। কিরকম? 250 টাকা। আর এটা কি স্টোরের ইলিশ নাকি?
হ্যাঁ, এটা স্টোরের মাছ আছে,
200-250 হবে তাই তো?
150 গ্রাম,
150 গ্রাম। কিরকম দাম?
320 টাকা।
320। আরে এই কাতলাগুলো কিরকম? এগুলো বোধহয় উড়িষ্যার নাকি?
এটা আন্ধ্রা কাতলা আছে, ওঙ্গলের কাতলা আছে, ওঙ্গল।
কাতলা কিরকম কাকা?
ডিম ভাড়া বিক্রি হচ্ছে 220 টাকা থেকে 180 টাকা।
ডিম 220 থেকে 180। আর
আর যেটা ডিম ছাড়া আছে 250 টাকা থেকে 270 টাকা, সাইজের উপরে দাম।
আচ্ছা, আর রুই কিরকম?
65 পিস রুই ডিম বালা বিক্রি হচ্ছে ওই সাইজের রুই 130 টাকা, 40 টাকা। আর ডিম ছাড়া বিক্রি হচ্ছে 240 টাকা।
আচ্ছা
65 পিস 320 টাকা, 10 টাকা বেশি।
জি কাকা, আপনার এই আড়তের নাম কি রয়েছে?
এটার নাম আছে কিং পিস।
আচ্ছা, কাঁচা ইলিশ সেরকম দেখছি না, কবে ভালোভাবে
কাঁচা এলে 2-3 দিন আগে ছিল, ওয়েদার খারাপের জন্য আসছে না।
আর মোটামুটি কবে এখন কিছু বলা যাচ্ছে না।
চার্জ নেই, চার্জ নেই।
ওকে, ধন্যবাদ। পার্সে তাই তো? কত? 160। 160। আর এটা কি চাঁদা নাকি? হ্যাঁ হ্যাঁ, মোরলা, বেশ ভালো সাইজে মোরলা রয়েছে। এই কীরকম? কীরকম? শুধু 60। আপনাদের এখানে কি 1-2 কেজিও দেন নাকি? 1-2 কেজি দেন? না না, ইলিশ না, এই মাছ 1-2 কিলো দেন, একই দাম। 1 কিলো নিলেও একদম, 5 কিলো নিলেও একদম। আর এটা কি ট্যাংরা? ট্যাংরা এই কীরকম? 100। ইলিশ
হ্যাঁ, কাঁচা ইলিশ 1100 টাকা কিলো।
একটা হাত দি।
হ্যাঁ অবশ্যই।
এই ডিম আছে নাকি?
হ্যাঁ, ডিম আছে ওটা।
কিরম সাইজের হবে এটা?
এটা 900, 900, 900 1 কিলো হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা 900। কি দাম বলেন? 1100।
1100।
আর এটা একটু ছোট,
এটা ছোটো, এটা হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। মাছ তো খুব সুন্দর। মার্কেটে সেভাবে ইলিশ তো দেখছি না দাদা, আরও ভালো ভালো মোটামুটি বেশি পরিমাণ কবে দেখা যাবে?
কম আছে, কম ও ঠিক নেই কত। ওই স্টোরের মালটা
এইগুলো কি কাকা ট্যাংরা? এইগুলো 300।
ট্যাংরা 300 টাকা কিলো।
এইটা কি
ওরা আছে বাছা।
বাচ্চা? কম্প্রেস কত করে? এই কত? 150 গ্রাম, 150-র বেশি হলো, 180 গ্রাম হলো দেখলাম। কীরকম দাম? কীরকম দাম? 600 টাকা। দাদা এই স্টোরের ইলিশ কীরকম দাদা? 850। 700-800 ওজনের হবে? 700-800, 600।
আর এটাও কি ওই 1100 মাছ নাকি? ছোট দুটো ভেটকি।
হ্যাঁ, ভেটকি 15 কিলো ওজন আছে।
15 কিলো। আরে বাবা, বিশাল।
বিশাল।
কিরকম দাম?
500 টাকা, 500 টাকা। বড় ভেটকি 500 টাকা।
এই সাইজটাও 500?
হ্যাঁ, 500।
2.5-3 কিলোও তো 500।
হ্যাঁ, 480,
আচ্ছা,
480 টাকা।
আর এটা কি? হ্যাঁ, এটা চাবড়া।
এটা চাপড়া আছে, 280 টাকা।
চাবড়া কিরকম? হ্যাঁ, ইলিশ কিরকম আসছে?
ইলিশ আসছে না, 500 600 1000 টাকা বিক্রি হচ্ছে ইলিশ।
ইলিশ আসছে না। আর এটা পাবদা রয়েছে, বেশ ভালো সাইজের।
পাবদা 400 টাকা।
আচ্ছা, বাংলাদেশের পাবদা।
400 টাকা, 400 টাকা।
আচ্ছা, কেজিতে 8টা বসবে।
হ্যাঁ, 8টা। এটা ভোলা আছে।
আচ্ছা, এই দু পিসই রয়েছে মোলা, 300 টাকা।
হ্যাঁ, ভোলা 300 টাকা।
আর এইগুলো সব পুকুরে তেলাপিয়া।
হ্যাঁ, তেলাপিয়া আছে, তেলাপিয়া 50, 50, 50।
কত? আপনাদের আড়তের নাম কি রয়েছে?
ওই তো RTFT।
RTFT। Phone number একটু বলে দিন, কারোর ফোন নাম্বার যদি সম্ভব হয়। আরে এইটা কি বিক্রি হলো দাদা?
47।
একটা হাত দিই।
নগদ নগদ।
রে বাবা, বিশাল সাইজ।
280।
হ্যাঁ, কোথায় কোথায় মাছ কিনতে এসেছেন? কোথায় ব্যবসা করেন?
বইটা কেন বাজারে?
না, ব্যবসা কোথায় করেন?
দম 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 দম।
আচ্ছা আচ্ছা, কিরকম দাম গেল দাদা?
ছাড়ি কত দিলে?
400 টাকা।
এটা ভাঙন রয়েছে তাই তো? পারছে?
পারছে মাঝে।
আচ্ছা, এই এত বড় পারছে? এগুলো সব পারছে? ভাঙনও অনেকটা এই ধরনেরই হয় না? আচ্ছা, এ কিরকম দাম যাচ্ছে?
350 টাকা।
350। আর এই সাইজগুলো এই সবই সব।
সব 350 টাকা।
এইটা কি আর
সিঙ্গুর কাটা, সিঙ্গুর কাটা 250 টাকা।
250 টাকা। আর এটা ওই একই মাছ? এইটা কি মাছ দাদা? দাঁড়ান, ওই দিকটায় যাই। এইটা কি পাম? সমুদ্রের, সমুদ্রের, সমুদ্রের। কিরকম দাম? হ্যাঁ, 80 টাকা। 80 টাকা।